আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, বাজার করতে চলে আসলাম। এই যে দেখুন, এটা হলো মাছ বাজার। এই যে দেখুন মাছ নিয়ে না বসছে। এর মধ্যে হচ্ছে সবজির বাজার। তো আমি এখানে বসে একটু জিরো দিচ্ছি, তো রোদ পাই তো। আর এই যে দেখতেছেন এটা মসজিদ। তো এই বাজার থেকে বাজার টাজার করি। দেখুন বেগুন, টমেটো, বাগুন কত? পেঁয়াজ 30 টাকা, আলু 1.25 কেজি 20। আর এই যেটা কি ওলকপি, এটা কত? এটার দাম বাড়লো নাকি?
25 টাকা 30 টাকা বেচতেছি,
এটা পাতাকপি,
20 টাকা গো।
এটা কোনো ওজন মজন নাই।
ওজন হলে বেশি হবো, এখন আমি দিচ্ছি যদি ওজন করে নেই আবার কিন্তু 20 টাকা,
ফুলকপি,
30
টমেটো
30
30 30, 20 গোট 25, এটা 20 25।
25,
ও আর কাছে এটা
15,
15 গোট। ওই যে রসুন
40 টাকা,
40 টাকা পোয়া, আদা
আদা 20 টাকা,
কাঁচামালের বাজার সব দাম কমই আছে। আর মরিচ
20 টাকা।
20 টাকা পোয়া, কেজি 80।
20টা দিব নাকি?
হ্যাঁ, তাহলে আলু নেই আমি আগে। তো বন্ধুরা আপনাকে দাম দেখাই দিলাম, আলু নিয়ে নিয়ে আগে। আলু 1.5 কেজি দেন জানা, 1.25 কেজি 1.25 কেজি করে
তো না সোয়া কেজি দিলে একটা লাভ হয়।
দেন জানা।
দেখি দে আর কি করা যাবো আর।
দাও।
কি
আর ব্যাগ আছে, টমেটো কালকে আনছি রয়েছি। আচ্ছা গ্যাস নাই আজকে নাকি ফোন পে নাই?
খুচরো না
করে দিন।
কোন দিয়ে ঘুরবো?
আরে যাত্রা টাইমে তাও কই না।
রাতের টাইমে না নইলে কিছু নাই না দিন।
আরে বুঝো না, এ 200 টাকা যদি খুচরা না হয় তাহলে কি বেচা কিনি করবো সারাদিন?
বর্তমানে কেবল আইলেন, এখন ব্যক্তি পয়সা দিয়ে
এক টাকা বাড়ি থেকে নেওয়া নেই নাকি?
পয়সা নিয়ে আইছি, নিয়ে এলে কি দিব? এখন ধরেন যদি আনের খুচরা দিলে যদি ব্যক্তি দিয়ে দিই তাহলে আমার উপায় কি?
180 টাকা দেন না কেন? 180 টাকা দেন আগে
তাহলে আছে আমরা 50 নোট, খালি টানে দিয়ে দিই।
তো বিপদে ফেলাইলেন। তাহলে থাক, আমি মাছ কিনে নিই। হ্যাঁ, এখানে ব্রয়লার আছে দেখুন, এই যে ব্রয়লার, এই কাটছে। হ্যাঁ, কোনটা কত মাছ কও?
কোনটা নেবেন কোন?
ছোটটা এনে কি আছে? কুড়ি কুড়ি কত?
হ্যাঁ, 20-50 কেজি।
এনে কি জানি মাছ সেজন্য
তাল বাবা সকল কাঠ
এনে কত?
একই দাম 50 টাকা।
এটা বেশি যেতেছেন, 40 টাকা নেন,
হ্যাঁ, এই যে 40 টাকা দিছি,
এনে নেন,
বড় বড় বাটা 40 টাকা দিছি।
বাবু শুনে দেন বাবু।
দেন
বুঝলে?
দেন ছোট ছোট দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
আপনি কিছু হয় না, এই যে দিলে ভালো না।
হ্যাঁ,
খান পত্র না গেরা না নাকি?
তো মাছ বেচতে খান মতন লাগবো না।
আচ্ছা খুব সুন্দর ওই দিন বাড়ি আসলাম।
এটা কুসুম তো বসে গেছে। তো প্রিয় বন্ধুরা, তো এটা আমাদের বাজার। তো এখান থেকে আমি ডেলি ডেলি বাজার করি আর কি।
ধনিয়ার দামটা আছে গেলেন না,
না এর থেকে ধনা কত?
না 10টা ওটা দিয়ে দেবো একটা।
না ধনা রয়েছে। কালকে তো মানে উমর থেকে বাজার করছি, তোকে শনিবার বাজার করছি, খালি মাছ নিয়ে গেছিলাম, তা আলু নিয়ে গেলাম।
বিসমিল্লাহ।
ধনা এটা কোথায় লোকাল না?
লোকাল এটা তার মানে দেড় সারের মধ্যে হবো।
ওই যে দিলে তো দিল না এখন, তার মানে আমার এই করে ঘুরাইলো।
ভাই কত দিকে সব করছেন কি?
হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, বাজার করা হয়ে গেল, তো এখন যাবো আমি লাহালায়। তো বেশি বাজার করে নিয়েছি, আলু নিছি আর মাছ নিছি। আর প্রত্যেকদিন আমি বাজার করি, ওই জন্যে করলাম কম কম করে বাজারই করি। প্রিয় বন্ধুরা, বাজার করে গেতেছি গা। আর এই যে দেখুন বর্তমান গ্রামের রাস্তার কি অবস্থা, খালি এই ধুলা, বৃষ্টি নাই না, দেখুন খালি ধুলা ধুলা, মানে এবারে ভালো খালি দুনিয়ার। তো বাজারটাতে দেখলাম, তো এই বাজারটা বহুত পুরানা বাজার, কিন্তু বাজারে কোনো উন্নতি নাই। বাজারের হাতে আপনার নদী আছে, এই যে মোরা বড় একটা নদী আছে, আরে বহুত বছরের পুরানা বাজার এটা। তো এই বাজার থেকে আমাকে বাপ দাদারা বাজার করে খাইছে, আমরাও খাইতেছি। তো বস্তু পানির দাম আপনাকে জানিয়ে দিলাম, আপনারা দেখলেন। আসলে বস্তু পানির দাম বর্তমানে একটু বেশি বেশি, মানে শীতের টাইমে ধরুন যে শাকসবজির দাম কম থাকে, কিন্তু এবারের বেশি কিবা জানি, এটা ভালোই বেশি। গত বছর আপনার এই টাইমে আপনার টমেটো 5 টাকা 6 টাকা কেজি আসাল, আর এবারকার বছরে দেখুন এখন টমেটো 30 টাকা কেজি, এখনো কয়েকদিন আগে তো 50 টাকা কেজি আসাল। এত দাম আসাল, মেলা দাম মানে বেশি। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিও, তো ভিডিও আজকে এখান থেকে শেষ করি। খালি বাজারে কাঁচা বাজারের দাম আপনাকে জানিয়ে চেষ্টা করা মনে করলাম আর কি, আজকের বাজার আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম। তো পরবর্তী কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হবো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।